খুব কম সময়ে খাস্তা মুচমুচে নিমকি এভাবে তৈরি করে নিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও না আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এখানে ময়দা নিয়েছি এক বাটি, নিমকি বানাবো পরিমাণ মতো। কালো জিরা দিয়ে দিলাম, পরিমাণ মতো বলতে এক টেবিল চামচ কালো জিরা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব সাদা তেল দিয়ে দিলাম, তিন চামচ দিয়ে দিব। তিন চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ন করে নিব ময়দাটা। আপনারা চাইলে ঘি দিয়েও মেখে নিতে পারেন, আমি সাদা তেল দিয়ে মেখে নিলাম। আর এর মধ্যে একটু চিনিও দিয়ে দিতে পারেন, আমি চিনিটা দিলাম না। এখানে একটু একটু করে নর্মাল পানি দিয়ে মেখে নিব, একটা ডো তৈরি করে নিব। আমি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। ডো তৈরি করে নেবেন। আমি এখানে চারটা লেচি কেটে নিব। আপনারা চাইলে পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে পারেন, আমি রেস্টে রাখলাম না। এখানে চারটা ডো করে নিলাম। নিয়েছি, এর মধ্যে কটা ময়দা ছড়িয়ে দিয়ে লেচিটা আমি ডলে গোল করে নিব। এখানে একটা রুটি বেলে নিব পাতলা করে।
রুটিটা পাতলা করে বেলতে হবে, এভাবে করে লম্বা করে। এখানে পাতলা করে একটা রুটি বেলে নিলাম। এইভাবে চারটা লেচি দিয়ে আমি চারটা রুটি বেলে নিব। এটা সাইডে রেখে দিলাম। আমার রুটি বেলা হয়ে গেছে। এখানে আমি তেলের সাথে সাদা তেল দিয়ে ময়দা দিয়ে মোটা করে একটা ঘোল তৈরি করে নিয়েছি। এটা ঘোলটা এভাবে করে লাগিয়ে দিব, এর মধ্যে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে দিয়ে তারপরে একটু ময়দা ছড়িয়ে দিব এর মধ্যে দিয়ে আর একটা রুটি এর মধ্যে দিয়ে দিব। রুটিটা টেনে টেনে একটু লম্বা করে নিব, সমান করে নিব আর কি। এভাবে করে চারটা রুটি গোল দিয়ে দিয়ে এভাবে করে সমান করে নিব, একটার পর একটা কোট করব। এভাবে সবগুলা রুটি দিয়ে দিব। কয়টা রুটি এখানে দিয়ে নিয়েছি। এখন এটা এভাবে টেনে এনে আর কি বেলে নিব। এভাবে করে চেপে চেপে করে নিব, মুড়িয়ে নিব। চেপে চেপে মুড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে কেটে নিব। এভাবে করে ছোট ছোট করে কেটে নিব। এখানে সবকটাই লেচি কাটা হয়ে গেছে। এখন একটা একটা করে বেলে নিব। চেপে চেপে বেলবো না, অল্প আলতু হাতে বেলে নিব। এখানে একটা বেলা হয়ে গেছে। এখানে যে সাইডটা বেলে নিয়েছি ঠিক তার উল্টো দিকটা এভাবে করে মুড়িয়ে নিব। এখানে মুখটা জুড়িয়ে দিব, দিয়ে একটু চেপে দিব। এই হয়ে গেল মিনি নিমকি। এভাবে করে সবগুলো তৈরি করে নিব। এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আর কি হালকা গরম হয়েছে। এখন একটা একটা করে নিমকিগুলো দিয়ে দিব। বেশি গরম করা যাবে না, হালকা গরম করে দিতে হবে।
দিয়ে হালকা আছে লাহে লাহে ভেজে নিতে হবে। নিমকি গুলিয়া উল্টিয়ে দিব একটু। এই যে লেয়ার গুলা ফুটে উঠছে এখানে। এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। আমার নিমকি গুলা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সবগুলো নিমকি আমার তৈরি করা হয়ে গেছে বন্ধুরা। এভাবেই খুব সহজে বিকালে চায়ের সঙ্গে খেতে পারবেন নিমকি, অসংখ্য লেয়ার যুক্ত নিমকি তৈরি করে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।